সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আবার এই গরমে একটা রেসিপি এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো ঠান্ডা ঠান্ডা মাঠাই বানাবো, খেলে কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি টক দই। এখানে আমি বড় কাপের 1 কাপ টক দই দিয়ে দিলাম। বানানোর জন্য একটা মাটির পাত্রে আমি ঢেলে নিয়ে এই যে ডালগুনি দিয়ে কিন্তু ঘুটে নিলাম। নেওয়ার পর এই যে আমি লেবু দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা লেবু কেটে নিয়েছি। 2টা লেবুর রস কিন্তু আমি চিপিয়ে দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনি যে যেমন খেতে চান সেই অনুযায়ী দেবেন। এখানে আমি বড় বড় 2 চামচ চিনি দিয়েছি। দিয়ে এই যে ভালো মতন কিন্তু ঘুটে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একবার ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ভালো মতন এই যে ডালগুনি দিয়ে এই যে ঘুটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একবার ফেনা ফেনা হবে, এটাই কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। এই দেখতেই পাচ্ছেন মাটাইটা কিন্তু আমার রেডি। এখন 2টা গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা মাঠাইটা খেয়ে দেখবেন মন প্রাণ কিন্তু সব জুড়িয়ে যাবে। অবশ্যই কিন্তু শুরু করার আগে একটা লাইক দেবেন না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমার মালাইটা কিন্তু রেডি। আমি একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। অবশ্যই কিন্তু এই গরমেই মাঠাইটা খেয়ে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।